আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফেসবুকের নাম পরিবর্তন করবেন। তো দেখেন, ফেসবুক আইডির নাম কিভাবে পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটার নাম আছে, তো আমি এই নামটা চেঞ্জ করে আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তো কিভাবে আপনারা চেঞ্জ করবেন আপনার ফেসবুক আইডির নাম, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, ঠিক আছে? যে অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টে চলে যাবেন। তো ফেসবুকে চলে আসার পর দেখেন উপরে প্রোফাইল লোগো আছে, এই প্রোফাইল লোগোর উপর আপনারা ক্লিক করে দেবেন না। তো তারপর দেখেন এই জায়গায় আপনাদের আইডি এই জায়গায় শো করবে, ঠিক আছে? যে আইডির নাম চেঞ্জ করবেন সেই আইডির এই জায়গায় শো করবে। তো শো করার পর দেখেন নিন ছোট্ট সেটিংস আইকন আছে, সেই ছোট্ট সেটিংস আইকনের উপর ক্লিক করে দেবেন। তো ছোট্ট সেটিংস আইকনের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো দেখেন এই জায়গায় সবার উপরে এনু দেখেন see more and account centre, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন প্রোফাইল লোগো আছে, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেখেন প্রোফাইল, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখে নিন ফেসবুক, এটার উপর আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখে নিন চারটা অপশন আসছে। তো চারটা অপশন থেকে দেখেন উপরে নেম, এই নেমের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি নেমের উপর ক্লিক করে দিলাম। তো নেমের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আমি এই যে আমার প্রথম নাম, এই যে হচ্ছে লাস্ট নাম। তো আমি এই জায়গা থেকে নামটা এখন চেঞ্জ করতে পারবো। তো নাম চেঞ্জ করার জন্য দেখেন এই জায়গা থেকে আপনারা কী করবেন, আগের যে নাম আছে সেই নামটা একবারে সরিয়ে ফেলবেন, ঠিক আছে? সরিয়ে ফেলে নতুন যে নামটা দিবেন সেই নামটা এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখেন এই জায়গায় আমি আমার নামটা দিয়ে দেব। দেখেন ভিউয়ার্স, আমি আমার প্রথম নাম দিয়ে দিয়েছি, এখন লাস্ট নামটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আমি লাস্ট নামটা এখন চেঞ্জ করব। দেখেন ভিউয়ার্স, আমার প্রথম নামও চেঞ্জ করছি, লাস্টের নামও চেঞ্জ করছি। তো এইভাবে আপনারা আপনার নামটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তো চেঞ্জ করার পর দেখেন সবার নিচে যে একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় দুইটা অপশন আসবে। তো দেখেন আমি যে নামটা চেঞ্জ করছি, আমার নামটা দেখেন উপরে মোহাম্মদ রাসেল মিয়া, নিচে দেখেন মিয়া মোহাম্মদ রাসেল। তো আমার সঠিক কোনটা সেটা দিতে হবে। দেখেন উপরেটা কিন্তু আমার সঠিক, তার জন্য আমি উপরেটাই সিলেক্ট করে দিব। তো আপনাদেরকে দুইটা অপশন দেখাবে এই জায়গায়, দেখবেন আপনি কোনটা সঠিক সেটাই সিলেক্ট করবেন। তো দেখেন তারপরে কি করতে হবে, এই অপশনটার উপর ক্লিক করে দিতে হবে।
তো এই অপশনটার উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখেন বিয়াস, এই জায়গায় কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন মোহাম্মদ রাসেল মিয়া। তো এখন আমি ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাবো যে নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো আমি হোমে চলে গেলাম, প্রোফাইলে চলে আসছি। তো প্রোফাইলে চলে আসার পর দেখেন আমার এই আইডিতে এখন আমি চলে যাব। দেখেন এই জায়গায় নামটা চেঞ্জ হয়েছে কিনা। দেখেন বিয়াস, এই জায়গায় কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন মোহাম্মদ রাসেল মিয়া, এটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো বিয়াস, এভাবেই মূলত আপনারা খুব সহজেই ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।